হ্যালো অ্যান্ড welcome student, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং থেকে তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি অনেক কিছু জিনিস ডিসকাস করেছি, সেগুলো জিনিস ডিসকাস যে করেছি এর সাপেক্ষে আজকে জিনিস নতুন জিনিস নিয়ে আসছি, সেই জিনিসগুলো আমি তোমাদের বলবো। তার মানে হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে তোমাদের বেসিক অ্যালজেব্রা বা অ্যালজেব্রা তোমাদের মধ্যে যেটা আছে সেটা সম্পর্কে আজকে একটু বলে দিব। তার মানে এখানে কী কী আছে সেটা আমরা বলবো। প্রথমে হচ্ছে বেসিক অ্যালজেব্রা সম্পর্কে আমি অনেক ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। সেই ভিডিওর মধ্যে কী কী আছে না আছে সেগুলো যদি তোমরা দেখতে পারো তাহলে তোমাদের কিন্তু কোনো প্রবলেম হবে না আশা করি, ঠিক আছে। তার মানে এখানে কি আছে, ফার্স্ট দেখা যাবে polar representation of complex number. তার মানে হচ্ছে পোলার রিপ্রেজেন্টেশন মানে কিন্তু আমাদের cos theta sine theta এর পার্টটা চলে যাবে, ঠিক আছে। তার মানে কি এখানে cos theta আর sin theta পার্টটা চলে যাবে। এরপর এই যে cos theta বা sin theta যে পড়লাম তার সাপেক্ষে এই যে জিনিসটা আছে express complex number in polar form z is equal to r cos theta plus I sine theta, এই যে জিনিসটা ফর্মটা যেই আসলো সাথে সাথে ভেবে নিবা যে তোমাদের ডি ময়ভার্সের কিছু একটা সিম্বল চলে আসবে। পরবর্তীতে আমরা দেখতে পারবো কী আছে না আছে। নেক্সট হচ্ছে কি nth roots of unity. Nth roots of unity কী আছে, finding all n roots of one in complex plane, geometric interpretation যেটা দেওয়া আছে। তার মানে হচ্ছে nth roots তো বার করতেছি, তার সাপেক্ষে আমার হচ্ছে কিছু জিওমেট্রিক্যাল হচ্ছে ইন্টারপ্রিটেশন জানতে হবে এবং তার সাথে সাথে ডি ময়ভার্স থিওরম পড়তে হবে। এবার ডি ময়ভার্স থিওরম আমি অনেক ভিডিও দিয়েছি, ডি ময়ভার্স থিওরমের অনেক এক্সাম্পলও দেখিয়েছি, ডি ময়ভার্স থিওরম কীভাবে করতে হবে, ডি ময়ভার্স থিওরমের অ্যাপ্লিকেশনটা কোথায় আছে, ডি ময়ভার্স থিওরমের কোথায় কী করলে সুবিধা হবে, সব কিছু জিনিস তোমাদের ডি ময়ভার্স থিওরমের কিন্তু আমি ডিসকাস করে দিয়েছি। তার মানে ডি ময়ভার্স থিওরম অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো জানতে হবে। এর সাথে হচ্ছে cos theta plus I sine theta to the power n যেটা আছে, এবারে ডি ময়ভার্স থিওরমে যেটা আছে কি এনটা কী হয় ভিতরে ঢুকে যায়, তাহলে কি cos n theta plus I sine n theta কিন্তু এটা ভিতরে অ্যাডজাস্ট হবে। তাহলে এটা আমাদের কি বলতে পারি পরবর্তীতে যে cos n theta plus I sine n theta. Next কি application to powers and roots, তার মানে হচ্ছে এর অ্যাপ্লিকেশনগুলো পড়তে হবে, এর পাওয়ার আর রুটসগুলো সম্পর্কে জানতে হবে, তাহলে কিন্তু অনেকটা আমাদের সুবিধা হবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি এবারে বেসিক অ্যালজেব্রা তো করতেছি, এবার বেসিক অ্যালজেব্রা করার জন্য আমাদের মেন যে কয়েকটা জিনিস লাগবে সেগুলো সম্পর্কে বলি, কী কী পড়তে লাগবে এবার চলে আসে তাহলে জানা যাক। আচ্ছা, ফার্স্ট হচ্ছে কি এক্সপোনেনশিয়াল, এটা ছোটো থেকে পড়ে আসতো, কোন ক্লাসে ছিল, ছোটো ক্লাস 8 9-এ ছিল, ঠিক আছে। লগারিদম 9 থেকে শুরু হয়েছিল বেঙ্গলি মিডিয়ামে, ট্রিগোনোমেট্রি ক্লাস 10-এ, হাইপারবোলিক তোমাদের ফার্স্ট ইয়ারে পড়েছো, হাইপারবোলিক ফার্স্টে যারা মেজরে ছিল অ্যাকচুয়ালি তোমরা শিখো না, অ্যাকচুয়ালি তোমাদের কাছে এই জিনিসটা নতুন হবে, ঠিক আছে, সরি তোমাদের কাছে এই জিনিসটা নতুন হবে। নেক্সট হচ্ছে কি যারা যারা ফাংশন অফ কমপ্লেক্স ভেরিয়েবলস এগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। তার মানে হচ্ছে এই যে মেন এই যে 4 নম্বর যে পয়েন্টটা আছে, এই 4 নম্বর পয়েন্টের মধ্যে কিন্তু এগুলো কিন্তু তোমাদের ভালো মতো পড়তে হবে, নাহলে কিন্তু তোমাদের অসুবিধা হবে, ঠিক আছে। এগুলো জানলে তোমাদের আশা করি সবগুলো জিনিস ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট হচ্ছে কি এর ডেফিনেশনস, এর প্রপার্টিসগুলো কি, সবগুলো কিন্তু ধীরে ধীরে জানতে হবে। ডেফিনেশনস মানে কি, প্রত্যেকটা ডেফিনেশনস পরীক্ষায় আর আসবে না কোনো দিন, যে ডেফিনেশনস কী বলতেছো, এর প্রপার্টিসগুলো কী সেগুলো বা অ্যাপ্লিকেশন কী সেটা সম্পর্কে তোমাদের জানতে হবে, ঠিক আছে। এবার নেক্সট হচ্ছে কি থিওরি কোএফিসিয়েন্টের মধ্যে কি আছে, relation between roots and coefficient. তারপর হচ্ছে কি এটা আরেকটা নাম ভেটা ফর্মুলা, যেটা হচ্ছে নাম আরেকটা। এখানে কি দেওয়া আছে relation between roots and coefficient. সাথে আরেকটা জিনিস যেটা হচ্ছে রুটস আর কোএফিসিয়েন্ট মানে আমি অনেক আগে বলছিলাম যে আমাদের রুটস আর কোএফিসিয়েন্টের কিছু ফর্মুলা থাকে, তার সাপেক্ষে কিছু অঙ্ক করতে হবে। এই যে জিনিসটা আছে, তোমাদের যদি এগুলো করো তাহলে তোমাদের সুবিধা হবে। নেক্সট হচ্ছে কি transformation of equation to simply or solve, তার মানে হচ্ছে কি সিম্পলিফাই অর সলভ করতে হবে বা ট্রান্সফরমেশন অফ ইকুয়েশন থেকে করতে হবে। এরপরে যে ভাইটাল পার্ট সেটা হচ্ছে ডেকার্টিস রুল অফ সাইন্স। এই ডেকার্টিস রুল অফ সাইন্সটা কিন্তু তোমাদের পড়তে হবে। ডেকার্টিস রুল অফ সাইন্সটা কিন্তু তোমাদের পরীক্ষায় খুবই ভাইটাল, এটা ইম্পর্টেন্ট, আসার পরীক্ষার চান্স খুবই বেশি, ঠিক আছে? এখান থেকে কোশ্চেন তোমাদের হবেই আশা করি। নেক্সট হচ্ছে কি স্টাম্প থিওরাম, দেখলে দেখতে পারো যদি ইচ্ছা হয়, খুব একটা ইম্পর্টেন্ট না। Next cubic and biquadratic equation. এবার কিউবিক আর বাইকোয়াড্রেটিক ইকুয়েশন মানে হচ্ছে তোমাদের এখানে কার্ডান্স আর ফেরারি মেথড চলে আসবে। তার মানে হচ্ছে কার্ডান্স আর ফেরারি মেথড যেই করতে যাবা তোমাদের কিন্তু এই কিউবিকের সাথে কানেকশন হবে। তার মানে হচ্ছে কি এর সাপেক্ষে তোমার কার্ডান্স আর ফেরারি মেথডগুলো পড়তে হবে। এবার লাস্টলি আরেকটা জিনিস আছে ইনইকুয়ালিটি, এএম, জিএম আর এইচএম। এবারে অলরেডি আমি এএম, এইচএম আর হচ্ছে জিএম এর সম্পর্কে অনেক কিছু ডিসকাস করেছি, এদের মধ্যে রিলেশনটা কি সেটাও তোমাদের বলেছি, আর হচ্ছে প্রুফস অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো তোমাদের কিন্তু জানতে লাগবে। তার মানে হচ্ছে কি এএম, জিএম, এইচএম যেগুলো আছে ইনইকুয়ালিটির মধ্যে, এগুলো জিনিস তোমরা যদি জানো তাহলে তোমাদের একটা ক্লিয়ার হয়ে যাবে আশা করি। আর লাস্টলি একটা জিনিস সেটা হচ্ছে কোয়াসি সোয়ার্টজ ইনইকুয়ালিটি, এটা জানলে তোমাদের আশা করি সমস্ত কিছু ক্লিয়ার হয়। কোয়াসি সোয়ার্টজ ইনইকুয়ালিটি কি, সেটা এএম, জিএম আর এইচএম এর মধ্যেই পড়ে। তো এই ছিল মোটামুটি তোমাদের জিনিস কী কী করতে হবে না করতে হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর তোমাদের অনলাইন ক্লাস তো চলে, এবং অনলাইন ক্লাসের সাথে তোমরা যদি কেউ সাজেশন বা নোটসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারো, সেটা কিন্তু তোমরা ক্রয় করতে পারো একটা নির্দিষ্ট বিনিময়ের ফলে। এবং সাথে তোমাদের একটা জিনিস বলি, তোমরা যদি কোনো কোয়ারি বা প্রবলেম থাকে সেটা তোমরা অবশ্যই হেল্পলাইন নাম্বার যে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে ফোন করতে পারো, তাহলে তোমাদের অনেকটা জিনিস সুবিধা হবে। আর বাকি যে ইনফরমেশান সেগুলো তো তোমরা পেতেই থাকো। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, thank you.